শুনুন, আপনি যদি নিজের ব্যবসা নিজে শুরু করতে চান তাহলে আজ একটা সত্য কথা শুনে নিন। এই পৃথিবী আপনার অজুহাত নিয়ে এক সেকেন্ডও থামে না। আপনি ভাবছেন পুঁজি নেই, সময় নেই, ঝুঁকি বেশি, এদিকে আপনার পাশের লোকটা কিন্তু চুপচাপ করে শুরু করে দিয়েছে, আর আপনি শুধুই ভাবছেন, শুধুই ভাবছেন। এটা কোনো প্রেরণাদায়ক কথা না, এটা নির্মম সত্য। আর একটা মজার বিষয় হচ্ছে, আপনাকে নিচে নামাচ্ছে না কেউ, আপনি নিজেই নিজেকে নিচে নামাচ্ছেন। আপনার এই দেরি, আপনার ভয় আর আপনার অজুহাত আপনাকে পেছনে ফেলে দিচ্ছে। আজকে আপনাদের জানাবো কোন পাঁচটি গুণ থাকলে, কোন পাঁচটি বিষয় জানা থাকলে আপনার আর শুরু করতে অসুবিধা হবে না এবং আপনি এইগুলা গুণ অর্জন করে ইনশাল্লাহ সফল হবেন। তো চলুন শুরুতে যেটা বাস্তব সত্য, বাস্তবতা হলো শুরু করতে হলে পারফেক্ট হওয়া লাগে না। শুরু করার জন্য আপনি চিন্তা করছেন যে আমি চাকরি ছাড়বো অথবা আমার পড়ালেখা শেষ হোক, আমার এত টাকা দরকার, জমিটা বিক্রি করি। আসলে আপনাকে দিয়ে হবে না। লোকজন বলে আরো শিখি, আরো প্রস্তুত হই, অসাধারণ। কিন্তু আপনি প্রস্তুতি নিতেই যত সময় নিচ্ছেন, এদিকে আপনার মার্কেট ট্রেন্ড বদলে যাচ্ছে। যেটা দিয়ে শুরু করতে চাচ্ছিলেন সেটা ওল্ড ভার্সন হয়ে যাচ্ছে। কমেন্ট করে জানাবেন এরকম আপনার জীবনে যারা ভিডিও দেখছেন এখনো শুরু করেননি, এরকম কতবার হয়েছে, কমেন্ট করে জানাবেন। জীবনে এক সময় আসে যখন আরো শেখা আসলে আরো দেরি করা। 2 নাম্বার, ব্যর্থতার ভয়। দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর সময় হলো ব্যর্থ না হওয়া। ভুল শুনছেন মনে হচ্ছে না? আবারও পরিষ্কার করে শোনেন, দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর সময় হলো ব্যর্থ না হওয়া। হ্যাঁ, আপনি যদি ব্যর্থ না হন, আপনি কখনো নিজের সাহস যোগাতে পারবেন না, আপনি কখনো সফল হবেন না। এমন কেউ নাই পৃথিবীতে যারা ব্যর্থ হয়নি। তাহলে ভয় কিসের ব্যর্থ হওয়ার? ব্যর্থতা হচ্ছে সফলতার সিঁড়ি। সফলতার খেলার মাঠে কেউই পরিষ্কার জামা পরে মাঠে নামে। 3, আরেকটি বড় প্রবলেম, টাকা নেই, নেটওয়ার্ক নেই। আপনার যেটা দরকার, আপনার দরকার অ্যাকশন। আপনি যদি অ্যাকশন টেকার হন, আপনি ভালো কিছু করতে পারবেন। আপনার যা আছে সেটা দিয়ে শুরু করতে পারেন। সত্যি কথা, বিজনেস শুরু করতে অনেক টাকা পয়সার দরকার হয় না, এমনকি জিরো ইনভেস্টেও বিজনেস করা সম্ভব। এরকমই একটা প্রোগ্রাম রয়েছে বিজয়ী.com এ, আপনাদের জানাচ্ছি এটা, কিন্তু এরকম আরো অনেক আছে। বিজয়ী.com এ আপনি টাকা পয়সা ছাড়া শুধুমাত্র একটা অ্যাকাউন্ট খুলে অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করতে পারেন। হাজার হাজার প্রোডাক্ট রয়েছে, এরকম অনেক রকম প্ল্যান রয়েছে যেগুলো দিয়ে আপনি টাকা ছাড়া ব্যবসা শুরু করতে পারেন। সত্যি বলছি, এই তেলের মেশিনের একটা প্রোডাক্ট বিক্রি করলে 9,000 টাকা আপনার কমিশন যাবে। এই বিজয়ী এটা একটা উদাহরণ মাত্র। এইরকম বর্তমান যুগে অসংখ্য উদাহরণ রয়েছে যেগুলো বিনা পুঁজিতে আপনি ব্যবসা করতে পারবেন। 3 নাম্বার কিছুটা আলোচনা করেছি, তারপর বলছি আপনার আইডিয়া যতই ভালো হোক, অ্যাকশন ছাড়া সবকিছু মৃত। আইডিয়া নিয়ে মিটিং হয়, আলোচনা হয়, নোটবুকে লেখা হয়, কিন্তু অ্যাকশন ছাড়া কোনো লাভ নেই। আমি বলি, বরাবর একটা কথা বলি যে আমি নদীতে বড়শি ফেলছি, বড়শি ফেলানোর পরে আমি চিন্তা করতে পারি যে মাছ উঠবে কি উঠবে না, এটা আমাদের আল্লাহ তাআলার বিষয় যে আমাকে দিবে কি দিবে না, আমি চেষ্টা করে যাব। কিন্তু আপনি বড়শি ফেলাননি, আপনি চিন্তা করছেন মাছ পাবেন, সম্ভব নয়, অসম্ভব। যা ভাবছেন, যা ভেবেছেন অলরেডি আজই শুরু করুন। একটা ছোট পদক্ষেপই যথেষ্ট, আগামীকাল সেটা গতির বন্যা হয়ে যাবে ইনশাআল্লাহ। লাস্ট স্টেপ, লোন চাইবেন না। সত্যিকারে লোনের দরকার নেই। লোন হচ্ছে মানুষের বিজনেস ধ্বংসের প্রসেস। আপনাকে টাকা দিবে, আপনি ব্যবসা করবেন, আপনার লাভের অংশ অবশ্যই দেওয়া লাগবে, আপনার লাভ হোক চাই না। তো যাই হোক, নিজের উপর লোন নেই। নিজের উপর লোন কিরকম? নিজের দক্ষতা, নিজের শক্তি, কারো অনুমতি লাগবে না, কারো স্বীকৃতিও লাগবে না, কারো হাততালিও লাগবে না, আপনি নিজেই নিজের সবচেয়ে বড় বিনিয়োগকারী। আর আবারও লাস্ট কথা, একবারে শেষ কথা, যদি এখনই শুরু না করেন তাহলে আগামী 2 বছর পর আপনি দাঁড়িয়ে থাকবেন ঠিক একই জায়গায়, কিন্তু আপনার আশেপাশে সবাই আপনাকে পেছনে ফেলে চলে যাবে। এখন প্রশ্ন একটাই, আপনি কি আরেকটা বছর ভাববেন, নাকি আজ থেকেই দেখাবেন যে আপনি চাইলে উঠতে পারেন, দাঁড়াতে পারেন, লড়তে পারেন এবং জিততেও পারেন?